নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। তা আজকে দেখো এই মানি প্ল্যান্ট থেকে শুরু করছি। চারিদিকে দেখো মানে মুখ বেড়াচ্ছে, কি বলবো তোমাদেরকে। এই দেখো এদিকে এদিকে খুব গ্রো করছে গাছটা, জানো তো। আর আমি তো এটাকে ঘরেই রাখি, সেই জন্য বাবু একটু আস্তে আস্তেই করছে, কিন্তু সবুজ হয়ে আছে। দেখো কি সুন্দর যে লাগছে না, দারুণ সুন্দর লাগছে। তো যাই হোক, ঘরের এই গাছটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। এইবার দেখো এই গাছটা দেখো, এই গাছটা দেখো সবুজ হয়ে কি সুন্দর গ্রো করছে, খুব সুন্দর। এটা কিন্তু জিজি প্ল্যান্ট, এটাও ঘরে থাকে, তো এটা ঘরেই আস্তে আস্তে গ্রো করছে, এটাও ঠিক আছে। আর যাই হোক, এখানে তো চার্জ দিব, রেডি করে রেখেছি। আর এখানে দেখো এই আচার, সেই লঙ্কার আচার রাখাই আছে দেখো। এই দেখো খাওয়াই হচ্ছে না, আমি তো লঙ্কার আচার খাই না, খুশি কার খুশি কদিন ধরে খাওয়াই হচ্ছে না। আর এই গাছগুলো দেখো কি সুন্দর গ্লো গ্রো করেছে, দেখো দারুণ সুন্দর। তো দেখাচ্ছি, দেখো দেখো এবার বাইরেটা দেখো, আজকে ঘর থেকেই দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো আকাশটা, এখন অনেকটা সকাল আছে, সেই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। আজ একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি জানো তো, কাজ করে কুল করতে একদম পাচ্ছি না জানো তো, কাজ করে একদম কুল করতে পারছি না। যাই চলো নিচে কি কাজ করছিলাম দেখাই তোমাদেরকে। দেখো পুতুলিটা পড়ে গেল। কাজ করে একদম শান্তি পাচ্ছি না, অনেক লেট হয়ে যাচ্ছে, দুটো আড়াইটে বেজে যাচ্ছে। এই দেখো আলু নিয়ে বসেছিলাম, ওদিকে ভাত হয়ে গেছে, অনেক কাজই করে নিয়েছি, তারপরে তো ভিডিও শুরু করি। তাই দেখো আলু নিয়ে বসেছিলাম, এত আলু করবো না। এই দেখো আলু পোস্ত করবো, আলু কাটছিলাম, তা আলু পোস্ত করবো, একটু পেঁয়াজি করবো, এইসবই রান্না করবো। কারণ আছে একটু হালকা ফুলকাই রান্না করবো, আর একবেলার জন্য আমি তোমাদের বলছি। তার আর তোমাদের তো বললাম আলু পোস্ত হবে আজকে। এই দেখো আলুটা কেটে কুটে নিয়ে চলে এসেছি। ও তেলই দিইনি জানো তো, কড়াইতে চাপিয়ে দিয়েছি। তাই একটু তেল দিয়ে আগে ভালো করে ভেজে নিই জানো তো আলুটাকে। আলু পোস্ত খেতে দারুণ লাগে। আর তোমাদের বললাম যে রান্না সেরকম করবো না, কারণ হচ্ছে আজকে একবেলার রান্না, কারণ হচ্ছে ওই বেলায় ওই দিদির মেয়ের জন্মদিন, তা নিমন্ত্রণ আজকে। ওদের বাড়িতে প্রথমে একটু প্রেয়ার প্রার্থনা হবে, তারপরে ওদের বাড়িতে রাত্রেবেলা খাওয়া দাওয়া, সেজন্য একবেলা রান্না, বুঝতেই পারছো। তো সেই জন্য অন্য কোনো ঝামেলা করলাম না, আলু পোস্তটাই ভালোবাসি সবাই, আলু পোস্ত করবো। আর একটু গরম গরম পরে পেঁয়াজ করবো, বা করে রেখে দেবো, পরে নয় গরম করে দেবো দুপুরবেলার দিকে। আমি তো তাই করি, কারণ রান্নার ঝামেলা আমি কখনো রাখি না, একদম যে খাওয়ার আগে জানো তো। তা যাই হোক দেখো এদিকে তেল তো গরম হয়েই গেছে, আলুটা ভাজা চাপিয়ে দিয়ে আর পোস্তটা রেডি করেছি। পোস্ত ঠিক আছে, এখন অবধি ভয় পাই আমি কতটা দূর থেকে আলু ফেলি। তা তরকারিটা তো হয়ে গেছে, হয়ে থাক। আর দেখো আমি চুড়িদার পরে নিয়েছি, চলে যাচ্ছে এই দেখো বাজার, ছাতা নিয়ে নিচ্ছি। আর এখন আজকে তাড়াতাড়ি যাচ্ছি বাজার, অনেক তাড়াতাড়ি চলে যাচ্ছি। আর দেখো এখন থেকে ঘামছি আমি, তো কি জানি কি অবস্থা হবে। যাই দেখে আসছি একটু বাজারে কি সবজি টবজি পাওয়া যায়। তো চলো আমার সঙ্গে।
তা বন্ধুরা এইমাত্র ঢুকলাম বাড়িতে, আর বাজার করে আসলাম। যাও দরদর করে কিরকম ঘামছি দেখেছো। আর এখানে দেখো প্রচুর অনেক জিনিস আছে, তো দাঁড়াও ব্যাক ক্যামেরা থেকে দেখাচ্ছি। ও মাতা মারিয়া ফুলটাকে সরাই, ও মা মা মারিয়া মারিয়া, এই দেখো মায়ের জন্য ফুল নিয়ে এসেছি, এটা সরিয়ে রাখি, দাঁড়াও আগে সরিয়ে রাখি, মায়ের কাছে রেখে দিই, এটা থাক। তা মাছ ফাছটা তোমাদের দেখালাম, মাছের বাজারে দিয়ে গেলাম, মাছ নিয়েছি। এই দেখো, আর এই গলাটা না আবার ফ্যাস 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 করছে জানো তো। তাই দেখো মাছ নিয়ে চলে এসেছি, এই যে এই দেখো মাছ অনেকটাই আছে। তা কিছুটা তো ফ্রিজে রেখে দেবো, আর কিছুটা ভাজবো এখন দুপুরবেলা খাওয়ার জন্য। তা এটা তো একটা বড় কাজ আছে, যে রেখে দিলাম আমি, যাই হোক। আর এদিকে দাঁড়াও, তোমাদেরকে বাজারগুলো সব ব্যাক ক্যামেরা থেকে দেখাচ্ছি। অনেক বাজার করেছি, গরম যা পড়েছে না, দাঁড়াও ফ্রিজ না ডিপে ভরবো। ওই দেখো মশলাও রেডি এখানে অনেক। কাজটা তো করতে হবে, এটা আগেই করতে হবে, নাহলে যদি খারাপ হয়ে যাবে তখন না। আর আমও নিয়েছি, দেখো আম ঘরেও ছিল, আমি থাকতে থাকতেই সব নিয়ে চলে আসি জানো তো। আর এখানে তো আম দেখতে পাচ্ছ না, এটাকে ঢুকিয়ে রাখি, দাঁড়াও কোনটা যে করবো না মাথাও কাজ করে না জানো তো, গরমের মধ্যে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করার চেষ্টা করছি। আর এই দেখো আবার দু কেজি মতন আম নিয়ে এসেছি। আর এই দেখো সবজি দেখো এবার, ডাঁটা, কুমড়ো শাক, টমেটো, কুমড়ো, আর এইখানে আছে আরও সবজি, দেখি কি কি যে নিয়েছি ভগবান জানে। ও দেখো সে বললাম পটল, ঢেঁড়স, লেবু এগুলো থাকবেই। ও আজকে নিয়েছি একটা কাঁকরোল। এখন সব সবজি বাজারগুলোকে সব প্লাস্টিকে ভরে ফ্রিজে ভরবো। তাই দেখো এই আমটাকে এখন আগেই ভরে দিই, কারণ এটা প্লাস্টিকে ভরাই আছে, নাহলে আবার কি বলতো খারাপ যদি হয়ে যায়। আর আমি পরে করব, পরে করবো, এখন টাইম নেই। কারণ এই আমগুলোকে না, এটা তো পুরনো আগের ছিল, এটাকে উপরে রাখবো আর এটাকে নিচে রাখবো, নাহলে মুশকিল ব্যাপার জানো তো, নাহলে কি বলতো খারাপ যদি হয়ে যায়। আর এগুলোকে একটা প্যাকেট করে ঢুকিয়ে ফ্রিজে রাখবো। আগে জামা কাপড় চেঞ্জ করে তারপরে আসছে দেখি। সব সবজি বাজারগুলোকে তুলে নিলাম। এই দেখো, আর এই যে নোংরা, ওদিকে দেখো বৃষ্টি শুরু হলো, আর গোটা বাড়ি একদম অন্ধকার হয়ে গেছে। দাঁড়াও যাচ্ছি ব্যালকনি, বাবা হঠাৎ করে ঝমঝমিয়ে বৃষ্টি তো এ না আগে কাজ করে দিই। ওরে মা হঠাৎ করে বৃষ্টি, ওরে মা গো মা, দেখো দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, বাম্পার বৃষ্টি। কি করে দেখাবো তোমাদেরকে, ভিডিও তো দেখানো যায় না, এই এক ব্যাপার। দেখো দেখো ফুল বৃষ্টি হচ্ছে কিন্তু আমাদের এখানে হঠাৎ করে বৃষ্টি।
একদম অনেকক্ষণ থেকে মেঘ দেখছি, দেখতে পাচ্ছিলাম, কিন্তু এই যে বৃষ্টি শুরু হবে কে জানে। ভাগ্যিস আমি বাড়ি চলে এসেছি। আর দেখো বৃষ্টি কিন্তু চলছে, একদম ভালো বৃষ্টি হচ্ছে। একটু যদি আমার ব্যালকনিতে আসতো না বৃষ্টিটা ভালো, তার আজকে না এই ফুলের কালারটা দেখো একদম চেঞ্জ, পুরো রানী কালার, একদম গাঢ় হয়েছে, এত ভালো লাগছে যে তোমাদের কি বলবো। আর গোলাপ তো ফুটেইছে, জবাটা ওইটুকুটা আছে। যাই হোক বৃষ্টি, আ এই দেখো বেলি ফুলের ফুলটা দেখো কি সুন্দর ফুটে আছে। বৃষ্টি কিছুতেই ঢোকে না। তো যাই হোক দেখো এখানেও কিন্তু টাইম ফুলে যে কিন্তু অনেক হয়েছে, গোচা গোচা ভাবে হয়েছে আজকে। এই দেখো কি করে দেখাবো যে টাইম ফুলটাও যদি ফোন পড়ে যায় একটা কেস আবার হয়ে যাবে জানো তো। এই দেখো প্রচুর হয়েছে। ও আবার দেখছো কাগজ ফুল কিন্তু ফুটবে বলে তৈরি হচ্ছে, ছোট্ট পাতা দেখেছো, দূর থেকে কিন্তু দেখাচ্ছি আমি। যাই হোক দেখো, আর এটা কিন্তু তোমাদের দেখায়নি, দেখো টাইম ফুলের যে গাছটা আমি কিন্তু উপরে দিয়ে দিয়েছি, আর এটা কিন্তু এখান থেকে ফুলটা ফুটবে, কারণ এখানে অনেক গাছ হয়ে যাচ্ছে। আর আমি সঙ্গে সঙ্গে না ওই যে ওই ছালকাগুলো কিন্তু সরিয়ে দিয়েছি জানো তো, বৃষ্টি পড়ছে তো সেজন্য, যদি ভিতরে আসে, ভিতরে তো এক ফোঁটা আসে না। তো যাই হোক যাই আমি এবার রান্নাঘরে, তোমাদের বললাম পেঁয়াজি করবো, তো পেঁয়াজিটা একটু আলু দিয়ে পেঁয়াজি করবো, পেঁয়াজও থাকবে আলুও থাকবে, দারুণ লাগবে। তো চলো পেঁয়াজিটা কিন্তু করতে গেছে, পেঁয়াজিটা কিন্তু শুধু পেঁয়াজি না, পেঁয়াজ শুধু নেই, এর মধ্যে কিন্তু কাঁচা আলু দিয়ে দিয়েছি, একদম আলাদা একদম লাগে। আমি আরেকবারও করেছিলাম, মনে জানি না তোমাদেরকে দেখিয়েছিলাম নাকি। অনেক কিছু বলো জানো তো, ভিডিও করা হয় ডিম সবটাই তো ভিডিওতে দেওয়া হয় না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেই জন্য অনেক কিছু দিতে পারি না। যেমন দেখি সব কিছু ভাবো, এখন যেমন এটা করতে ইচ্ছা করলো দেখালাম করলাম আমি নিশ্চয়ই, এখন ভাবো ভিডিওর মধ্যে এডিটিং করতে গিয়ে দেখা গেলো বড় হয়ে গেলো বাদ হয়ে যায় জানো তো, সেই রকম ব্যাপার। এরপরে আবার মাছটাও করবো, মাছ ভাজা। তা যাই হোক দেখো মচমচা কিন্তু হচ্ছে, কারণ চালের গুঁড়ো দিয়ে দিয়েছি সেই জন্য, আর আলু দিয়েছি তো পেঁয়াজের সঙ্গে আলু একদম দারুণ লাগবে, খুব সুন্দর লাগে। তা আমি করে নিই। তা বন্ধুরা দেখো রেডি সেডি হয়ে নিয়েছি দিদির বাড়ি যাওয়ার জন্য। আর দেখো এই চুড়িদারটা পরে নিয়েছি, কিন্তু আমরা দুজনেই যাচ্ছি, তোমাদের দাদাভাই আর আমি, কারণ খুশির এই দেখো জ্বর, শরীর খারাপ, জ্বর মানে রোদটা মানে লেগে গেছে, জানি না। তোমাদের দাদাভাইও বলছে ওরও জ্বর, মানে সবাই এখন ইনফ্লুয়েঞ্জা জ্বর হচ্ছে। তা যাই হোক ও বাড়িতে থাকছে, আর আমাকে তো যেতেই হবে, কিছু করার নাই। দেখি তা যাই আগে একটু প্রেয়ার টেয়ার করে তারপরে তো অনুষ্ঠানটা হবে, করতেই হবে। আর খুশি থাকছে বাড়িতে, ফোনের সঙ্গে ওর যুক্ত রাখবো, আমি কি করবো বলে, যেতে তো হবে, কর্তব্য পালন করতেই হবে, কিছু করার নাই। তা চলো দিদির বাড়িতে কি হচ্ছে তোমাদের একটু দেখাবো।
রাজি প্রেম পূর্ণ হিয়া হে কুসুম কলি শ্রী সুমাইয়া লও মোদের আজি প্রেম।
Happy birthday to you. চলো
Happy birthday,
মোবাইলটা পিছনে সময়।
happy birthday,
Happy birthday. We wish you a happy birthday.
We wish you a happy birthday.
May God bless you. La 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 la. May God bless you. La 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 la.
ওখান থেকে জুমটা
May God bless you. La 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 la. We wish you a happy birthday. We wish you a happy birthday.
সামনে দেখা, সামনে দেখা, সামনে
হয়েছে না?
কেকটা কাটো, কাটো, এবার কেকটা কাটো। আসুন আপনারা, আসুন এবার।
খুলতে হবে, খুলতে হবে, খুলতে হবে।
এই দেখি দেখি দেখি, দাঁড়াও, দাঁড়াও।
ওই ওইটা ইয়ে করতে
ওই র্যাপারটা খুলতে হবে।
ব্যাপারটা কোথায় না?
এই মুখে না আসে।
এইবার এইবার
এবার রেডি, রেডি, রেডি।
যা হবে
কে কে না পড়ে, কে কে না পড়ে,
এদিকে এদিকে
এই সামনে
এইদিকে করো, কে কে না পড়ে।
কেকেই বলবো।
এবার কেকের সাথে ওগুলোও খাবে, ওগুলো ফ্রি।
যাই হোক, এটা এখানেই খাবে। আর আজকে কারেন্টার অফের কারণ হচ্ছে আমাদের ডনবস্কোর ওখানে বড় একটা লরি ঢুকে এগারো হাজার
বুঝতে
আয় বাবা আয়, বাবা আয়।
টাকা টাকা রোহিণী টাকা।
এই আসুন আসুন আসুন, আপনারা আসুন।
ওই খাইয়ে দাও আগে।
নাও, আপনি নাও। দাদা আসুন, একটু কেক টেক খাওয়া নেই।
আপনার জায়গা খালি করে দিন।
এদিকে তাকা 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 এদিকে তাকা, আয় রোহিণী তাকা এদিকে। হ্যাঁ
জন্মদিনটা কার? আরে দিদা খাওয়াবে তোকে। ধরে আছিস কেন? এটা রেখে দাও। না, এবার দিদাকে খাও, এ নাও।
দিদা খাই দিবে তোকে।
বাড়তে দি, বাড়তে দি সবাইকে। আমি দিয়ে আসছি, দাঁড়াও। তুমি তো আমাকেই খুঁজে পাও। এই দেখো, এই ছবি, এই ছবি।
দাদা মামি আবার কাকে খুঁজতে যাবে?
এই মুহূর্তে তো আমি ছাড়া কেউ নেই। এই ছবি।
ছবি পুচু।
পাঁচ বছর একটা আছে।
আলো দিকে আসো, অন্ধকারে।
বাবাই, মা কই, মা কই, কোথায় মা? দেখতে পাচ্ছি না কেন?
যাও, যাও, যাও।
এসো এদিকে।
কই বৌদি? গান গান শোনা যাচ্ছিল নিচে।
হ্যাঁ, আমরা মানে টেনে টুনে লেট করছি। অর্থদি, your responsibility.
আমাদের ফটোগুলো দেখি কেমন।
ভিডিও।
উপরে
না না, এখানে কে দাঁড়িয়ে আছে? চলে গেল।
সময় ধরে তাকাবি, এধারে তাকা।
রেডি কর কেক খাওয়ার
আচ্ছা
জ্বর আবার আসবে বলছিল।
রোহিণী, এই রোহিণী।
হ্যালো, আমরা এখন কেক খাওয়া শুরু করে দিয়েছি। আজকে পিসির বয়স না, আমার বয়স, আমি বলছি আজকে পিসির রেস্ট।
ওই তো নাও, ওখান থেকে নাও। ওই দেখো কেক কেক খাওয়ার চ্যালেঞ্জ হচ্ছে, চলছে আমাদের এখন।
কেক খাওয়া কেক খাওয়ার পর হ্যাঁ দেখি আগে খেতে পারে।
কে কেমন খেতে পারে এখন, খুব মজা চলছে। দেখো আমাদেরকে সবাই চেনে বল।
হ্যাঁ হ্যাঁ
একটু খাই দে সবাইকে, একটু দিয়ে দে।
হ্যাঁ, ওদের দুজনকে দিয়ে আসতে হবে যে।
ও বাবা, ওই দেখো দিয়ে দিয়েছে প্রীতি, প্রীতি প্রীতির মা দিয়ে দিয়েছে না।
তোমাদেরকে শেয়ার করলাম, তোমরা ওখান থেকে দেখো আর এনজয় করো, আর আমরা এখানে খেয়ে এনজয় করি।
লোমদা। হ্যাঁ, তাহলে বুঝে গেছি তো আমাদের মেয়ে হচ্ছে আমার মতনই কিন্তু একই রকম আছে। নেই আজকে ইনভার্টার চলছিল, ইনভার্টারও শেষ হয়ে গেছে। এখন হচ্ছে ক্যান্ডেল লাইট ডিনার হচ্ছে সবার, খুব মজা করে সবাই খাচ্ছে, কিন্তু কাউকে দেখানো যাচ্ছে না ভালো করে, জাস্ট মোমবাতিটা দেখানো হচ্ছে। আমরা এই যে খেতে বসে গেছি, পায়েস আর এই যে আলু ভাজি সবই দাদা করেছে রান্না। আর এদিকে বোনরা বসেছে, আর এই যে পুচি বসেছে, আমরা বসেছি এখানে। হুম, ও বলছে হ্যাঁ। আর কারেন্ট চলে এসেছে দেখো, সবাই এবার খাচ্ছি আমরা। বাপরে, বাচ্চা গেল কারেন্ট এসে।
আচ্ছা, চাটনি, আমের চাটনি।
দেখো বাড়িতে চলে এসেছি, আর এই দেখো দিদি সব খাবার দাবার আবার পাঠিয়ে দিয়েছে। এই দেখো সব টিফিন কারিয়াতে খাবার দাবার পাঠিয়ে দিয়েছে। বাড়ি আইসক্রিমটা দেখি, আইসক্রিমও এই দেখো সব পাঠিয়ে দিয়েছি। এখানে সব খাবার দাবার, ওই যে ভাজা চিপস যা যা ছিল সবই পাঠিয়ে দিয়েছে। তা যাই হোক, খুশির তো শরীর খারাপ, দেখি ওকে যদি খাওয়াতে পারি। ওর তো মানে এখনও গা গরম, এসে এসে ওকে তো জ্বরের ওষুধ দিয়ে গেছিলো, তা এখনও গাটা গরম, এখনও গাটা গরম আছে। তা যাই হোক, এখন দেখি খাওয়াতে পারি কি না। তা যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার আসছি। তা টাটা।